নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার ভীম নস্কর। আমি বলেছিলাম আপনাদের কাছে যে আনকমন প্রিকুলার সিমটম প্রতি সপ্তাহে একটি করে আপলোড করব, আপনাদের কাছে নিয়ে আসব। কারণ এই আনকমন প্রিকুলার সিমটম দিয়ে অনেক বড় বড় ডাক্তার অনেক বড় বড় জায়গাতে পৌঁছে গিয়েছে। অর্থাৎ চায় না কোনো কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট, তো অবশ্যই কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দরকার হয়, মাইন্ড রুব্রিক দরকার হয়, টোটালিটি দরকার হয়, সব কিছুই দরকার আছে হোমিওপ্যাথিতে। কোনো কিছু আপনি বাদ দিতে পারবেন না যে এটা ভালো এটা খারাপ। আরে বাবা, যে খারাপ সে খারাপের দিক দিয়ে কিছু কিছু রোগ ঠিক করে, দেখবেন আপনি অন্য কোনো হোমিওপ্যাথিক ওষুধে পাবেন না। তাহলে আপনাকে প্রত্যেকটা জিনিসই নিতে হবে। তেমনি এই আনকমন Peculiar Striking symptom, যেটাকে আমরা স্ট্রং সিমটম বলা হয়, যেটাকে একদম কোয়ালিফাইড সিমটম, মানে আপনি এই সিমটমের উপরে ভরসা করতে পারেন। তাহলে ভরসা করে যদি আপনি রুগীকে দেন, দেখবেন আপনার অনেক ক্ষেত্রে রুগী দেখবেন অনেক ক্ষেত্রে সুস্থ হয়ে যাবে। আনকমন Peculiar Striking symptom যেটাকে বলা হয়, স্ট্রং, মানে আমরা সেটাকে ভরসা করতে পারি, যেটি নিয়ে আমি এর আগে অলরেডি ভিডিও আপলোড করেছি আপনাদের কাছে এবং বলেছিলাম যে প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আনার চেষ্টা করব, দেব আনার চেষ্টা করব। তো আজকে আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে, আনকমন সেকেন্ড পার্ট বা সেকেন্ড সিরিজ নিয়ে। তো আজকেকার প্রথম আলোচনা হলো বিপরীত ধর্মী আলোচনা। দেখবেন অনেক রুগী আছে তাড়াতাড়ি যদি হাঁটে, খুব জোরে জোরে হাঁটছে, তাহলে খুব জোরে জোরে তাড়াতাড়ি হাঁটলে এবং গরমের দিনে যদি তাড়াতাড়ি হাঁটে তাহলে কি করবে, তার বুক ধড়পড় করবে, তার শরীর খারাপ হবে। তাহলে তাড়াতাড়ি হাঁটলে তার বুক ধড়পড় করছে না, তার আরও রোগের উপশম হচ্ছে, বুক ধড়পড়ানি আরও কমে যাচ্ছে। তাড়াতাড়ি হাঁটলে বুক ধড়পড়ানি কমে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে একটি মেডিসিন আছে যার নাম হলো আর্জেন্টাম নাইট্রিকাম হোমিওপ্যাথিক মেডিসিন। অর্থাৎ খুব জোরে তাড়াতাড়ি হাঁটলে তার বুক ধড়পড়ানি বাড়ার কথা ছিল, কিন্তু বুক ধড়পড়ানি আরও কমে যায়। তাহলে সেক্ষেত্রে আর্জেন্ট নাইট্রিকাম খুব ভালো মেডিসিন। নেক্সট সিমটম হলো খাওয়ার পর যদি আপনি ভরপেটটা খাওয়া দাওয়া করেন, তাহলে ভরপেটটা খাওয়া দাওয়ার পরে আপনার পেট ভর্তি হয়ে যাবে, পেট ভারী হয়ে যাবে। তাহলে যদি ভরপেটটা খাওয়া দাওয়ার পরে যদি আপনার পেট পুরো খালি হয়ে যায়, আপনি অনেকটা পরিমাণে খেয়েছেন, খেয়ে উঠছেন, উঠে বলছে আমার পেট খালি, পেটে যেন কিছু নেই, তাহলে কি হবে? তাহলে আপনাকে একটা মেডিসিন খুব ভালো কাজ করবে যার নাম হলো ইগনেসিয়া অ্যামেরা। ডাইলুশনে খুব ভালো কাজ করে এবং বারবারিস অ্যাকুয়াপোলিয়াম মাদার টিংচারে খুব ভালো কাজ করে এবং হরিতকি মাদার আছে ভালো কাজ করে। তো এক্ষেত্রে ইগনেসিয়া অ্যামারা একটা ভালো মেডিসিন। এই মেডিসিনটি খাওয়ার পরে যদি পেট খালি হয়ে যায় তো বেটার অপশান আপনারা ইউজ করতে পারেন। তো এর নেক্সট লক্ষণ হলো যে কোনো ধরনের জ্বালা, যদি শরীরের মধ্যে কোনো জায়গায় জ্বালা হয় বা বার্নিং হয়, তাহলে আপনারা কি করবেন, সেখানে ঠান্ডা জল দিলে উপশম হবে, ঠান্ডা সেঁক দিলে উপশম হবে। যেহেতু গরম হচ্ছে, গরম জ্বালা করছে, তাহলে ঠান্ডা সেঁক দিলে উপশম হবে। কিন্তু না, এখানে রুগী বলে আপনার গরম সেঁক দেন, অর্থাৎ গরম দিলে সেই জায়গাটা আরাম হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম একটি ভালো মেডিসিন, আর্সেনিক অ্যালবাম আমরা ইউজ করতে পারি। নেক্সট সিমটম হলো কনস্টিপেশান। অর্থাৎ দেখবেন কনস্টিপেশান যদি আমাদের হয়ে যায়, অর্থাৎ পায়খানা যদি ক্লিয়ার না হয়, তাহলে আমাদের মেজাজ খিটখিটে হয়ে যাবে, শরীর অসুস্থ হবে। এটা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল, কিন্তু আপনি দেখবেন অনেক পেশেন্ট আছে যে কনস্টিপেশান অবস্থায় তারা প্রফুল্ল থাকে, তারা শান্তি বোধ করে, অর্থাৎ পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তারা শান্তি বোধ করছে, তারা প্রফুল্ল, তারা অসুস্থ নেই, কিন্তু পায়খানা ক্লিয়ার করলেই তাদের অসুস্থ হচ্ছে। তো সেক্ষেত্রে একটি মেডিসিন খুব ভালো কাজ করে, যার নাম হলো ক্যালকেরিয়া কার্প হোমিওপ্যাথিক মেডিসিন। এর নেক্সট লক্ষণ হলো যদি চারতলা পাঁচতলা উপরে যদি আপনি ওঠেন সিঁড়ি বেয়ে, দেখবেন 8টা 10টা সিঁড়ি আছে, আপনি সিঁড়ি বেয়ে উঠছেন, তাহলে তো আপনার সমস্ত রকম কষ্ট বেড়ে যাবে, আপনার প্যালপিটেশন বাড়বে বা আপনার কষ্ট হবে। কিন্তু রুগী যদি বলে যে আমি সিঁড়ি বেয়ে ওঠার সময় আমার কোনো কষ্ট হয় না, আমার ওজন মানে উল্টোটা হয়, আমার রোগের উপশম হয়, সিঁড়ি বেয়ে উঠলে কষ্ট হওয়ার কথা, কিন্তু রুগী বলছে না আমার রোগের উপশম হয়, তাহলে এক্ষেত্রে একটি মেডিসিন খুব ভালো কাজ করে, যার নাম হলো প্লাম্বাম মেটালিকাম হোমিওপ্যাথিক মেডিসিন, অর্থাৎ প্লাম্বাম মেট হোমিওপ্যাথিক মেডিসিন 30 পাওয়ারে বা 200 পাওয়ারে ইউজ করা যায়। তো এর নেক্সট সিমটম হলো দেখবেন যারা আনন্দিত মানুষ, অর্থাৎ খুব খুশির খবর শুনেছে, খুব হাসছে, খুব আনন্দিত হয়ে গেছে, তাহলে তার ভালো ঘুম হবে। যাদের ঘুম হয় না দুঃখের জন্য, আর তারা যদি আনন্দিত হয় তাহলে অবশ্যই তাদের ঘুম হবে। যেমন দেখবেন ছেলে পরীক্ষায় পাস করেছে বা রেজাল্ট খুব ভালো হয়েছে বা চাকরি পেয়ে গেছে, আপনি খুব খুশি হয়ে গেছেন, খুব আনন্দিত হয়ে গেছেন এবং আপনার এই আনন্দের জন্য রাত্রেবেলার ঘুম চলে গেছে। আপনি চিন্তা করেন, তাহলে আপনার যদি ছেলে ফেল করতো বা আপনি যদি অশান্তিতে পড়ে যেতেন বা আপনি যদি একটা দুঃসংবাদ শুনতেন, তাহলে চিন্তায় চিন্তায় আপনার না হয় রাত্রেবেলা ঘুম চলে যায়, এটা হয়। কিন্তু আপনার ছেলে চাকরি পেয়ে গেছে, আপনি আনন্দিত হয়ে গেছেন বা কোনো কারণবশত আপনি আনন্দিত হয়েছেন এবং তার জন্য আপনার রাতের বেলার ঘুম চলে গেছে, তাহলে দেখুন কীরকম একটা বিপরীতধর্মী লক্ষণ। তো এই রকম যদি লক্ষণ থাকে তাহলে আপনি সেক্ষেত্রে একটি মেডিসিন ভালো কাজ করে, যার নাম হচ্ছে ক্রফিয়া কুডা। আপনারা বলবেন অবশ্যই ক্রফিয়া কুট ঘুমের জন্য খুব ভালো মেডিসিন অবশ্যই, কিন্তু এই লক্ষণের উপরে বেটার কাজ করে ক্রফিয়া কুট হোমিওপ্যাথিক মেডিসিন। 30 বা 200-এ আপনার ডিপেন্ডিং অন ইচ পেশেন্টের কন্ডিশন অনুযায়ী আপনারা এই মেডিসিনটিকে ইউজ করতে পারেন। নেক্সট লক্ষণ হলো হাত পা গরম এবং জ্বালা, হাতের তলা জ্বালা করছে গরম বোধ, পায়ের তলা জ্বালা করছে গরম বোধ। তার জন্য কি করছে, রুগী ঠান্ডা জায়গাতে হাত দিচ্ছে এবং পাকা মেঝেতে ঠান্ডা, আর সেই ঠান্ডাতে খালি চলাচল করছে এবং রাত্রেবেলা যখন শুয়ে আছে তখন পায়ের তলায় ফ্যান ছেড়ে দিচ্ছে যাতে পায়ের জ্বালাটা কমে এবং পায়ের গরম বোধ কমে। কিন্তু সেই ব্যক্তি স্নান করছে না, অর্থাৎ স্নান করতে অনিচ্ছা, সে একদম স্নান করবে না, কিন্তু ঠান্ডা জায়গায় থাকছে, ঠান্ডা পাকার বাতাস চাইছে, কিন্তু স্নান করবে না। কেমন লক্ষণ দেখুন। আর এই রকম যদি পেশেন্ট পাওয়া যায় তো সেক্ষেত্রে তার নাম্বার 1 মেডিসিন হচ্ছে সালফার। সালফার অবশ্যই 30 না, সালফার 200 বা 1 M পাওয়ারে ইউজ করা দরকার হয়, তো সালফার খুব ভালো মেডিসিন। নেক্সট লক্ষণ হলো বা সিমটম হলো, দেখবেন যদি প্রচণ্ড পরিমাণে শীত লাগে তাহলে শীত অবস্থায় আমরা কি করব, আমরা পোশাক পরবো ভালো ভালো, তো জামা কাপড় পরবো, কিন্তু শীত অবস্থায় পেশেন্ট যখন জামা কাপড় পরে তার দম বন্ধের মতো হয়, তার জন্য তারা জামা কাপড় খুলে খালি গায়ে মুক্ত বাতাস আরও গায়েতে লাগাতে চায়, তাহলে সেক্ষেত্রে একটি মেডিসিন আছে যার নাম হলো আর্জেন্টাম নাইট্রিকাম হোমিওপ্যাথিক মেডিসিন। তো এর নেক্সট সিমটম বা লক্ষণ হলো দেখবেন হিমাঙ্গ অবস্থায়, অর্থাৎ পেশেন্ট এখন মরণাপন্ন অবস্থায়, তার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে, বরফের মতো হয়ে গেছে, তাহলে সেখানে কি হবে, ঠান্ডা বরফের মতো হয়ে গেছে, তাকে কাঁথা বালিশ কম্বল এগুলো চাপা দেওয়া হবে, কিন্তু পেশেন্ট বলছে আমাকে ওগুলো চাপা দিও না, ওইগুলো খুলে দিয়ে আরও ঠান্ডাতে থাকতে ভালোবাসছে, আরও এলো গায়েতে থাকতে ভালোবাসছে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে হিমাঙ্গ, গা শীতল হয়ে গেছে এবং কোনো কিছু গায়েতে না দিয়ে আরও সে খালি গায়ে থাকতে ভালোবাসছে। তো সেক্ষেত্রে একটা ডোজ ক্যাম্ফর 200 দিলে রুগী আবার জীবন ফিরে পাবে এবং তার হিমাঙ্গ অবস্থা চলে যাবে। ক্যাম্ফর 200 খুব ভালো মেডিসিন, এই ক্ষেত্রে ইউজ করা যায়। আচ্ছা, নেক্সট সিমটম হলো দেখবেন অতিরিক্ত যদি মানে আপনাদের দমের কষ্ট হয়, অতিরিক্ত দমের কষ্ট হচ্ছে, তাহলে দমের কষ্টতে কি হয়, রুগীকে কান্না করার কথা, প্রচণ্ড পরিমাণে দমের কষ্ট হচ্ছে, তাহলে রুগীকে দুঃখের কথা বলবে, সে কান্না পাবে, কিন্তু তা না করে রোগী যদি হাসতে লাগে, অর্থাৎ অতিরিক্ত দমের কষ্ট হচ্ছে, রুগী হাসছে, তাহলে সেক্ষেত্রে কী হবে, তার একটা নাম্বার 1 মেডিসিন হচ্ছে বোভিস্টা হোমিওপ্যাথিক মেডিসিন, দিলে দেখবেন খুব ভালো কাজ পাবেন। তো এর নেক্সট লক্ষণ বা সিমটম হলো দেখবেন অনেক ব্যক্তি বা প্রতিটি মানুষ নিয়ম কি পায়খানা করে বসে, অর্থাৎ বসে পায়খানা করার একটা নিয়ম আছে, কিন্তু এমন এমন লোক আছে দেখবেন বসে পায়খানা করতে গেলে তার অসুবিধা হয়, দাঁড়িয়ে পায়খানা করতে তার সুবিধা, অর্থাৎ হাঁটুতে হাতের ভর দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়খানা ক্লিয়ার করবে, তাহলে তার অসুবিধা হবে না, কিন্তু বসে পায়খানা করলে তার অসুবিধা হবে। আর এই রকম পেশেন্ট যদি পাওয়া যায় তো তার নাম্বার 1 মেডিসিন হচ্ছে কস্টিকাম হ্যানেম্যানিস। কস্টিকাম হোমিওপ্যাথিক মেডিসিন খুব ভালো মেডিসিন, এটা 30 বা 200 পাওয়ারের ডিপেন্ডিং অন ইচ পেশেন্ট অনুযায়ী আমরা এটিকে ইউজ করতে পারি। এর নেক্সট সিমটম বা লক্ষণ হলো দিনের বেলাতে মহিলাদের মাসিক রক্তস্রাব হয়, অর্থাৎ যে মেনস্ট্রুয়েশন ফ্লো বা মাসিকের যে রক্তস্রাব দিনের বেলাতে হচ্ছে কিন্তু রাত্রেবেলা বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে কি হবে বলুন, দিনের বেলাতে হচ্ছে রাত্রেবেলা বন্ধ হয়ে যাচ্ছে। তো স্পেসিফিক এইরকম সিমটম যদি পাওয়া যায় তো সেক্ষেত্রে ভালো মেডিসিন হলো কস্টিকাম হোমিওপ্যাথিক মেডিসিন। তো আরেকটি সিমটম হলো কস্টিকামের, দেখবেন অনেক রুগী আছে, আচ্ছা আপনারা বলুন পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে মিষ্টি খেতে পছন্দ করে না? আরে বাবা, যাদের ডায়াবেটিস হয়ে গেছে তারা নয় মিষ্টি খেতে পছন্দ করে না, হ্যাঁ, কিন্তু তাদের মিষ্টিতে খেতে ইচ্ছা আছে, ডায়াবেটিসের ভয়ে খায় না। তেমনি যদি এমন কোনো মানুষ থাকে যে মিষ্টি খেতে পছন্দ করে না, এমন থাকতে পারে যে আমি মিষ্টি খেতে পছন্দ করি না, কিন্তু মিষ্টিতে প্রচণ্ড পরিমাণে ঘৃণা, অর্থাৎ মিষ্টি দেখলেই তার ঘৃণা, তো এই রকম যদি পেশেন্ট পান তো সেক্ষেত্রে খুব কম পাওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে কস্টিকাম খুব ভালো মেডিসিন, কস্টিকাম আমরা ইউজ করতে পারি। তো বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। আর যতক্ষণ একটি নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুখে থাকবেন। তো এই যে আনকমন সিরিজের এই পার্ট 1 আমি আপলোড করে ফেলেছি, পার্ট 2 এটা আপনাদের কাছে আলোচনা করছি এবং এর পরে হবে পার্ট 3, পার্ট 4। আমি প্রতি সপ্তাহে একটা করে আপনাদের কাছে আনার চেষ্টা করব। তো যতক্ষণ না একটা নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।